তো হ্যালো বন্ধুরা, আজকের যে তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে SSC GD ব্যাপারে একটা ছোট্ট ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখানে অনেক ছেলের কমেন্ট আসছে, অনেক ছেলের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে কিউএনও ভিডিও হিসাবে তোমাদেরকে আমি এটা শুরু করতে চলেছি, প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট। যেরকম একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা আমি OBC থেকে বিলং করি, আমার OBC certificate আছে, OBC দিয়ে আমি ফর্ম ফিল আপ করেছি, কিন্তু যখন আমি চেক করতে যাই সেখানে দেখা যাচ্ছে আমি OBC না, আমি জেনারেল। তো ভাই এখানে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার বলে দিয়েছে 2010-এর পরে যারা OBC করেছে তাদের OBC মান্যতা নয়, মানে অ্যালাউ নয়। কিন্তু সবার ক্ষেত্রে এটা নয়, ওদের একটা লিস্ট দিয়ে দিয়েছে কারা OBC, কারা জেনারেল, কারা কি। তো এখানে যদি কোনো একটা ব্রাহ্মণ ছেলে 2010-এর পরে OBC বানায়, তাকে কিন্তু OBC-তে অ্যাকসেপ্ট করবে না, এটাই ওরা দেখিয়ে দিয়েছে। তো সেটা তোমার আগে চেক করা উচিত ছিল, এটা তোমার ভুল। তো তোমার কোনো অসুবিধা হবে না, তুমি শুধু এটাই হবে যে OBC-তে তুমি ফর্ম ফিল আপ করেছিলে কিন্তু তোমার জেনারেলের নাম থাকবে, যদি তুমি ভালোভাবে মার্কিং মানে নাম্বার তুলতে পারো। সমস্যা হচ্ছে এটাই, আর কিছুই না। এরপর আসছি পরের কমেন্টে। পরের কমেন্ট একটা ছেলে আমাকে বলছে যে দাদা আমি আসাম থেকে বিলং করি, কিন্তু আসামের ছেলেদের ব্যাপারটা কি হচ্ছে, আসামের ছেলেদের এখানে সমস্যা হচ্ছে কি যে আসামে বহিরাগত প্রচুর আসছে, আমরা কিভাবে ধরবো? তো তোমরা হচ্ছে আসামি ছেলে, আমি বাঙালি ছেলে, এরপর আমি তোমাদের আসামি বলতে পারবো না, কিন্তু তোমরা বাঙালি বলতে পারবে, কথাটা মনে রাখবে। আসামের ছেলে বাংলা বলতে পারে, কিন্তু বাংলার ছেলে আসামি বলতে পারবে না অত সহজে। কেউ বেশি মানে ওভার কনফিডেন্স হলে তার কথাটা আলাদাই ব্যাপার আমি বলছি। তো তোমরা যখন কোনো জায়গায় রেলিতে যাবে, আসামের ছেলে, আসামের ছেলে, আমি প্রত্যেকটা আসামের ছেলেকে আঙুল তুলে বলছি, তোমাদেরকে আমি বলছি যে তোমরা যখন কোনো রেলিতে যাবে, তোমাদের আসামি সেন্টার পড়বে, তোমরা কি করবে সেখানে গিয়ে, যে তোমরা যখন দেখছো যে আসামিতে কথা বলছে আসামি ভাষায়, তখন যদি একটা বহিরাগত হয় বিহার ইউপির ছেলে, তারা কিন্তু আসামি বলতে পারবে না, তারা হিন্দি বলবে। তখনই তো তোমরা বুঝতে পারবে যে সেই ছেলেটা আমাদের আসামের নয়, আমাদের আসামের নয় সে। তখনই তার এডমিট চেক করবে, তার দেখবে সেই এডমিট তোমাদের আসামের আছে, তার ডোমিসিয়াল চেক করবে আসামের আছে, আধার কার্ড ভোটার কার্ড আসামের, কিন্তু তার সার্টিফিকেটটা যখন চেক করবে সেটা দেখবে বিহার অথবা ইউপির। এখন তোমার যদি আসামের বাসিন্দা হয় তাহলে তার জন্য তাকে 15 বছর 12 বছর সেখানে আসামে থাকতে হবে। তাহলে সে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটটা ওখানে করে তাহলে নিশ্চয়ই সে আসামে ছিল না, এখানে তো ধরা পড়ে গেল। আমাদের বেঙ্গলের ছেলেদের কথা বলছি, বেঙ্গলে অনেকে বলছে দাদা প্রচুর বহিরাগত ছেলে আসছে আমাদের কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, NJP এইগুলোতে প্রচুর ঢুকছে, ঠিক আছে, ফারাক্কা, মালদা, মুর্শিদাবাদ। তো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা তো বাঙালি, তোমরা বাংলায় কথা বলো, পরিষ্কার বাংলায় কথা বলো একজন আরেকজনের সাথে। যখন সে বিহারি হবে সে কোনোদিনই বাংলা বলতে পারবে না, যখন সে ইউপির হবে কোনোদিনই সে বাংলা বলতে পারবে না। তখনই তুমি বুঝতে পারবে তার আধার কার্ড আমাদের বেঙ্গলে থাকবে, ভোটার কার্ডও বেঙ্গলে থাকবে, রেসিডেন্সিয়ালও থাকবে, এডমিটও থাকবে, কিন্তু তার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটটা অন্য স্টেটে থাকবে, অন্য রাজ্যের থাকবে। তখনই তো বুঝতে পারবে সেই ছেলেটা আমাদের এখানে নয়। প্রথম কথা ধরা পড়ে গেল, দিয়ে তোমাদের যে ক্লাব আছে সেখানে তোমাদের যে গ্রুপ ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তুলে দিবে, তাদের ফোন নাম্বার রাখবে। পুলিশের হাতে যদি এদেরকে ধরিয়ে দাও, পুলিশ এদেরকে নিয়ে যাবে।
এদের এতটাই মানে আর্থিক অবস্থা এতটাই স্ট্রং, এতটাই শক্তিশালী, এরা টাকা দিয়ে সেখান থেকে আবার ফিরে পরের দিন সকালেই র্যালিতে ঢুকে যাবে, তোমাদের কিচ্ছু লাভ হবে না। তাই পুলিশকে না দিয়ে ওদের ডকুমেন্টস বাজেয়াপ্ত করার চেষ্টা করো, সব থেকে বুদ্ধিমানের কাজ এটা। যখনই ওটা বাজেয়াপ্ত করবে তোমার আর কিছুই করতে পারবে না। তুমি Aadhaar card, voter card, PAN card, residential যদি নিয়ে নাও, তাহলে ওরা কি করবে সেখানে, কিটা করবে ওখানে, কিছুই করতে পারবে না ওরা, কারণ ওগুলো তো টাকা দিয়ে বানিয়েছে, প্রথম কথা ওগুলো তো ডুপ্লিকেট। তাই কেউ ওটার উপরে লিগ্যাল অ্যাকশন নিতে পারবে না যদি তুমি ওটা বাজেয়াপ্ত করে নাও। এরপর আমাকে অনেকে বলছে যে দাদা দুর্গাপুর র্যালি হচ্ছে, কল্যাণীতে র্যালি হচ্ছে, আরও বিভিন্ন জায়গা সেন্টারের কথা আমাকে বলেছে। তো সেখানে বলছে 100 জনের মধ্যে 25 জন পাস করছে, 100 জনের মধ্যে 30 জন পাস করছে। কেউ বলছে দাদা সেখানে দুপুর 12টা 11টার সময় রান করাচ্ছে। তো ভাই দুপুর 12টা 11টার সময় রান করাচ্ছে, এটা তোমরা বলছো তোমাদের কষ্ট লাগছে। তোমরা যাচ্ছ কিসের চাকরির জন্য? ফোর্সের চাকরির জন্য। ফোর্সের চাকরি মানে তোমাকে দিনেও করাতে পারে, রাতেও করাতে পারে, বৃষ্টিতেও করাতে পারে, রৌদ্রেও করাতে পারে, ঠান্ডাতেও করাতে পারে, কোনো গ্যারেন্টি নেই। সব কিছুর জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। তো তোমরা সব কিছুর জন্য প্রস্তুত না, তার জন্য তোমাদের গায়ে লাগছে। এবার অনেকে আমাকে বলে দাদা তোমাদের সময় কি হয়েছিল? আমি যখন রান করি প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, রাস্তা ঠিক করে দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, তবু আমি রান বন্ধ করিনি। চাকরি দরকার ছিল, কষ্ট করেছিলাম, বাড়িতেও প্র্যাকটিস করেছিলাম, বৃষ্টিতে রৌদ্রে সব রকম পরিস্থিতির জন্য আমি প্রস্তুত ছিলাম, তার জন্য আমি পাস করেছি। ম্যাক্সিমাম ছেলে আমাদের সময় ফেল, 100 জনের 30 জন 25 জন পাস করছে, যা এখন হচ্ছে সেম আমাদের সময় হয়েছিল। তো তোমরা যদি বলো ভাই যে খুব কষ্ট হচ্ছে দাদা, তো কষ্ট এই জন্য আমি আগে করতে বলি, যারা আগে কষ্ট করেছে তাদের এখন কষ্টটা কম হবে, কথাটা মনে রাখবে। আর যারা করেছে তারা কমেন্ট করে জানাবে, আমি কাউকে ডিমোটিভেট করছি না। এরপর অনেকে বলছে যে দাদা ওদের তো সকালে রান করানোর কথা, ওটা কোথাও লেখা নেই যে সকালে রান করাবে, ওটা লেখা আছে রিপোর্টিং টাইম। তোমার বাংলা ক্লাসটা দুপুর 12টায় হবে স্কুলে, তোমার বাংলা ক্লাস ভালো লাগে, তোমার বাংলা ক্লাস আছে, ঠিক আছে, প্রথম ক্লাস বাংলা আছে, কিন্তু হবে দুপুর 12টায়। স্কুল কটার সময় চালু হচ্ছে? সকাল 10টার সময়। তুমি কি 12টায় যাবে না 10টায় যাবে? সেই 10টাতেই যাবে, কারণ 10টার সময় রোল কল করা হয়, নাম প্রেজেন্ট করা হয়, কে কে এসছে কে কে মানে সেখানে আসেনি। তো ঠিক এরকমই হয় এখানেও, সেখানে সকালে চেক করা হয় কে কে এসছে কে কে আসেনি। রান কখন করানো হবে সেটা পরের ব্যাপার, ওটা কিন্তু কোথাও বলে দেওয়া থাকে না, টাইম দিয়ে দেওয়া থাকে না, তাই ওদের উপরে কিছু বলতেও পারবে না। প্রথম কথা হচ্ছে এটা। এরপর অনেকে বলছে দাদা মেয়েদের ক্ষেত্রেও সমস্যাটা কি হচ্ছে, বহিরাগত প্রচুর আসছে। তো মেয়েদের ক্ষেত্রে বহিরাগত আসতেই পারে, যেরকম ছেলেদের হচ্ছে সেম মেয়েদের হবে। তো তোমাদের মেয়েদেরকে বলছে তোমরা ধরার চেষ্টা করো, তাহলে সমস্যার সমাধান। আর যদি এটা না ধরতে পারবে তাহলে তো কিছু করার নেই, তাহলে কিছুই করার নেই, তোমাদের নিজেদের ক্ষতি নিজেদের লোকসান। সব থেকে বুদ্ধিমানের কাজ আমাদের যে বেঙ্গল গ্রুপ আছে বা আসামের আসাম গ্রুপ আছে তাদেরকে বলবো তোমরা ডকুমেন্টসগুলো বাজেয়াপ্ত করো, তা না হলে এরা কোনোদিনই এদেরকে আটকানো যাবে না, এরা টাকা দিয়ে পরের দিনে র্যালিতে দাঁড়িয়ে যাবে, কথাটা মনে রাখবে।
তো আমি তোমাদেরকে অনেকটা কথাটা বোঝালাম, আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবে। জয় হিন্দ।